পুঁজি হচ্ছে আপনার অল্প, করবেন ব্যবসা, চোখে মুখে হতাশা কোনো কারণ নাই। আপনি এক হাজার টাকা থ্রি পিস কিনবেন, কিন্তু টেয়া হচ্ছে অল্প। তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিস কিনবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা কাজ করা, এটা কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়
তিনশো পঞ্চাশ টাকা কি দিব জানেন ভাই? বাইশ ক্যারেটের স্বর্ণ দিব, মনে করেন অবশ্যই বাইশ ক্যারেট স্বর্ণ।
ভাই, বাইশ ক্যারেটের স্বর্ণের থ্রি পিস দেবেন।
দেখেন আমরা আমরা কিন্তু বোকাস ভিডিও করি না, বাটফারি ভিডিও করি না। এই যে দেখেন ভাই, এটা কি দেখেন,
দেখেন একদম মনে হয় বাইশ ক্যারেটের স্বর্ণ দিয়ে কাজ করা মনে হয়, এরকম মনে হবে।
বাইশ ক্যারেটের স্বর্ণ, কিন্তু জামায়ও কাজ থাকবো, অন্যায় কাজ থাকবো, মাত্র পাবেন তিনশো পঞ্চাশ টাকা। কিন্তু নিতে হইব আপনার, কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হইব, ভিডিও পুরোটা দেখেন আর অফার জিতে নিন। যেটা সবচেয়ে ট্রেন্ডিং আছে এখন মার্শালের, ঠিক আছে?
ডিজিটাল মার্শাল, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের কাজ প্লাস স্টোনের কাজ করা, এটা কিন্তু নতুন একটা ডিজাইন। সালোয়ারেও কাজ করা হবে, বডির সাথে ম্যাচিং করা, বোরিং কাটওয়ার্ক প্লাস ওনার সাথে ম্যাচিং করা, একদম গর্জিয়াস কালারফুল ইন্ডিয়ান কালেকশন এগুলো। গর্জিয়াস কালারফুল সুপার ডিজিটাল মান্নাত, পুরো বডিতে আপনার গর্জিয়াস সুতা দিয়ে কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট, গর্জিয়াস কালারফুল.
কাপড়টা ধরলেই ভালো লাগবে।
এই সপ্তাহের একদম হিট ডিজাইন আসছে এটা, একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন, একদম মাথা নষ্ট করা কালার আর ডিজাইন গুলো দেখেন,
এটা দেখেন ডিজাইন, মানে সবগুলো সুন্দর। এটা হচ্ছে কি ফাইন কটন। রমজানের মধ্যে আমি চেষ্টা করবো যত পারি কম লাভ করে সেল করছেন, সারা বছর বিক্রি করছি তো আলহামদুলিল্লাহ যথেষ্ট।
একদম কালারফুল ডিজাইন এগুলো, গর্জিয়াস কালারফুল ডিজাইন, একদম সব ইউনিক কালার এগুলো, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটা কি?
আর পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে কালেকশন থাকবে সামনে যেহেতু ঈদ, ঈদকে কেন্দ্র করে বিশেষ করে এই ঈদের সিজনে কিন্তু বিশেষ করে অনেক নতুন উদ্যোগ তৈরি হয়, কারণ এই টাইমটার মধ্যে কিন্তু থ্রি পিস কিন্তু ব্যবসা করতে কিন্তু সবচেয়ে সুবিধা, কারণ সেলটা ভালো হয়। যারা নতুন শুরু করবেন বিশেষ করে তাদের কথা চিন্তা করে মানুষ কিন্তু ঈদের সময় কিন্তু ভাই সবকিছু দাম বাড়ায়। আর আমি সবসময় চেষ্টা করি ঈদ আসলে দাম কমাইতে। সবসময় বলি যে সিন্ডিকেট মুক্ত ন্যায্য মূল্যে থ্রি পিস দেবো, যাতে করে নতুন যারা উদ্যোক্তা তৈরি হতে চায় তারা যেন থ্রি পিস নিয়ে বিক্রি করে আবার আসতে পারে ইনশাআল্লাহ। সেজন্য ভিডিওকে স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন, অবশ্যই অফারের সমারোহ থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, বিস্তারিত ভিডিওটি শুরু করব, তার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে সেখানে একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা মাধবদী থানা, নরসিংদী জেলা মাধবদী থানা নাইমা দেখবেন নতুন বাস নাইমা দেখবেন ষোলোতলা বিল্ডিং, কাজ চলতেছে আনকমপ্লিট। এটা নিচতলায় হুমায়রা ক্লথ স্টোর, দ্বিতীয় তলা হুমায়রা Cloth store. এবং আরেকটা কথা বলি, আমাদের দোকান কিন্তু কখনোই বন্ধ থাকে না। সামনে নির্বাচন কিন্তু আসতেছে, কিন্তু নির্বাচনের সময় কিন্তু ব্যস্ত সময় কিন্তু আমরা কিন্তু দোকান কিন্তু খোলা রাখার চেষ্টা করবো এবং অর্ডার কিন্তু নেওয়া হবে। অবশ্যই যারা বাড়িতে বসে ভিডিও দেখবেন তারা অর্ডার করে নেবেন, থ্রি পিস কিন্তু আপনার পৌঁছে যাবে সঠিক সময় ইনশাআল্লাহ।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
আপনার চ্যানেল দেখে যারা ভিডিও দেখে নাকি অর্ডার করতে চায় তাদের জন্য বিশেষ করে আপনার দশ পিস নিলে কন্ডিশন দিয়ে দিব।
যে কোনো রেটের যে কোনো ডিজাইনের
জি, যেই কোনো জায়গা থেকে আপনি দশ ডিজাইনের মানে দশটা নিলে আপনার কন্ডিশনে পাঠিয়ে দিব।
শুধুমাত্র পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। জি জি জি, তারপর দিবে। জি
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই?
অবশ্যই, কারণ আমি বিক্রি করলে কিন্তু আমার বিক্রি করা হবে না। এক্স্যাক্টলি তখনই আমার সেল করা হবে যখন আমার কাস্টমার সেল করতে পারবে, কারণ কাস্টমার সেল মানেই আমার সেল।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
যেটা সবচেয়ে ট্রেন্ডিং আছে এখন মার্শালের, ঠিক আছে?
ডিজিটাল মার্শাল, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের কাজ প্লাস স্টোনের কাজ করে, এটা কিন্তু নতুন একটা ডিজাইনে চলে আসছে। এটা
জি জি, অল ওভার গর্জিয়াস, একদম নতুনের মধ্যে আপনার যেটা নাকি জামায়ও কাজ, আপনার সেলোয়ারও কাজ, দেখেন।
দেখেন, এটা স্যালোয়ারেও কাজ করা হবে, বডির সাথে ম্যাচিং করা বোরিং কাটওয়ার্ক প্লাস ওনার সাথে ম্যাচিং করা থাকবে।
আবার ওড়নায় কিন্তু কাটওয়ার্ক করা, এই যে ওনাটা দেখেন, ওনাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, দুই পাশে কিন্তু দেখেন কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে?
ওনার দুই সাইডে বোরিং কাটওয়ার্কের ডিজাইন এবং মাঝখানে কিন্তু সিটানো কাজ করা থাকবে মাত্র।
জি জি, এটা প্রত্যেকটা ক্যাটালগ সেটিং করা থাকবে। এই মার্শালের থ্রি পিস কিন্তু সবাই কিন্তু অনেক দামে বিক্রি করতেছে, ঠিক আছে? কিন্তু সেলোয়ারের কাজ থাকে না, না এটা সেলোয়ারের সেলোয়ার সহ কাজ।
আর ওগুলো কিন্তু স্যালোয়ারেতে কাজ থাকে না, আর এটা কিন্তু স্যালোয়ারের সহ কাজ, নিচের প্যানেলে কাজ করা থাকবে, পুরা বডিতেও কাজ করা থাকবে।
জি, মানে সবগুলোর মধ্যে আপনার সেলোয়ারের কাজ করা হয়েছে, দেখেন সেলোয়ারের
এটা দেখেন স্যালোয়ারের সহ কাজ, ডিজিটাল মার্শাল।
ডিজাইন হবে কয়েকটা ডিজাইন, ঠিক আছে? অনেকগুলো ডিজাইন হবে, আমি জাস্ট কয়েকটা ডিজাইন দেখাতেছি, যা যত পিস লাগে নিতে পারবেন। এই সেটিং পেরি পেরি, এক পিস আর দুই পিস না, কিন্তু প্রত্যেকটা আপনার একই প্রাইস থাকবে, ঠিক আছে?
ভাই এগুলো কি রেট কি সবগুলোর এক থাকবে?
এই যে আমি আরেকটা ডিজাইন করে দেখাই,
আচ্ছা আমরা কয়েকটা ডিজাইন দেখাই, তারপর আমরা রেট গুলো বলে দেবো। ভাই যে ক্যাটালগে যেরকম দেখা যাচ্ছে সালোয়ার, বডি, ওড়না যেরকম ক্যাটালগে দেওয়া আছে সেম এরকম থাকবে।
আছে সেম ওরকম। জি দেখেন এর ডিজাইন দেখেন।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল ডিজিটাল মার্শালের মধ্যে নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের স্টোনের কাজ করা থাকবে, প্লাস সালোয়ারও কাজ।
আমি বলবো যারা ভিডিওটা দেখতেছেন সাথে সাথে অর্ডার দিবেন, কারণ এই থ্রি পিসগুলো কিন্তু থাকবে না, কারণ
কারণ এগুলো যে রেট দেবে আর যে কোয়ালিটি, ভিডিও ছাড়া সঙ্গে সঙ্গে সেল হয়ে যাবে।
উড়াদুরা লাভ কম করে। বিশেষ করে আমাদের যারা পাইকারি বিক্রি করি, যারা পাইকারি ব্যবসা করে অরিজিনালি, তারা কিন্তু পাঁচ দশ টাকা লাভ করলে এনাফ। অনেকে বলবে যে ফার্স্ট ইয়ার দশ টাকা লাভ আপনার বেচবেন, কিন্তু আসলে কিন্তু সম্ভব, কারণ আমরা কিন্তু মাল আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো বিক্রি করি।
দৈনিক যদি এক হাজার পিস সেল হয়, যদি দশ টাকা করে লাভ করে দশ হাজার টাকা।
এনাফ। বা এই মার্শালের থ্রি পিস গুলো পেটি পেটি প্রচুর মাল আছে, যার কারণে অফার দিব। অফার থাকবে দশ দিনের অফার, দশ পিসের প্যাকেজ দিব দশ দিনের অফারে মাত্র দিব সাত হাজার টাকা।
ভাই দশ পিস সাত হাজার মানে সাতশো টাকায়, তাও আবার স্যালোয়ারের কাজ থাকবে।
ইয়েস, সাতশো টাকায় সেলোয়ারও কাজ থাকবে। ভাই আরেকটা ধামাকা দেই, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, দশ পিস ছয় হাজার পাঁচশো।
ভাই দশ পিস ছয় হাজার পাঁচশো, সব সেটিং ফ্রি, মাত্র ছয়শো পঞ্চাশ।
সেটিং পেডি, সেটিং পেডি, এটা কিন্তু বোকাবাজি না, সেটিং পেডি পেডি মাল, এক পিস দুই পিস না, মাল কিন্তু পেডি পেডি আছে, এক পিস আর বান্ডেল বান্ডেল মাল।
এই দেখেন এগুলো কিন্তু বান্ডিল বান্ডিল, সব বান্ডিল বান্ডিল সব স্টক আছে এগুলো।
এরপর এটা কি ভাই?
দেখেন একদম গর্জিয়াস কালারফুল ক্যাটালগ ডিজাইন করা থাকবে।
এটা হুমায়রা থ্রি পিস।
হুমায়রা মানে নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব নামে নিয়ে আসছেন।
জি, আমরা যেটা কিন্তু প্রস্তুত করি ওইটা কিন্তু খুব তাড়াতাড়ি সেল হয়ে যায় আল্লাহর রহমতে। এই পর্যন্ত যতগুলা আমরা নিজেরা মেক করছি, দেখেন এটা,
গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা বডিতে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা থাকবে এগুলো।
এটার নাম দিই সুপার মান্নাত, ঠিক আছে?
সুপার মান্নাত।
সুপার মান্নাত, সেলোয়ার কাপড় আপনার মার্শালাইজ করা। দেখেন
দেখেন বডিতে যেরকম কাজ এবং ওড়নাতেও গর্জিয়াস কাজ করা থাকবে পুরা ওড়না জুড়ে।
এই যে কাটওয়ার্ক সিস্টেম করে দেওয়া আছে, যে চাইলে আপনি কাটওয়ার্ক করতে পারবেন, ঠিক আছে?
গর্জিয়াস কালারফুল সুপার ডিজিটাল মান্নাত, পুরা বডিতে আপনার গর্জিয়াস সুতা দিয়ে কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট, একদম সফট
কাপড়টা ধরলেই ভালো লাগবে, জামার কাপড় ভালো, সালোয়ার কাপড় দেখেন মার্শালাইজ করা সালোয়ার, কোয়ালিটি সালোয়ার।
স্যালোয়ার, একদম কোয়ালিটিফুল স্যালোয়ার হবে এগুলো।
প্রাইস একদম ধামাকায়, যেইটা বিক্রি করছি সাতশো টাকায়, আজকে কমাই দিব দশ দিন অফার, এটাও দিব দশ পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা। জি, যারা দেখতেছেন খুব দ্রুত কিন্তু স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? অনেকেই বলে যে আসলে কোম্পানি রেট বেশি, আপনি দেন কমায় কেমনে দেন? কারণটা বলে দিই আপনাকে। অনেকেই কিন্তু বলে যে আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে দিই, ফ্যাক্টরিতে কিন্তু থ্রি পিস কিন্তু আপনার কিন্তু বিক্রি করে না, ফ্যাক্টরিতে বানায়, মানে বানায় বলতে ড্রাইং কে প্রিন্ট মজুরি নেই আমাদের থেকে, আমরা প্রিন্ট করে নিয়ে আসি গ্রে থেকে, আর গ্রে কাপড় আমাদের মাধবদী থেকে কিন্তু তৈরি হয়, ঠিক আছে?
ফ্যাক্টরি শুধু বানায়,
এটা দেখেন,
একদম কালারফুল ডিজাইন আর প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
এটা কাপড় লেখা জমজম, ও জমজমের আপনার মাস্টার কপি ডিজাইন গুলো, ঠিক আছে? গঙ্গা কালামকারী সারা বাংলাদেশে কিন্তু জমজম বলে কিন্তু চালাই দিতেছে, কিন্তু চালানোটা আসলে ঠিক না। যেটা আপনার কালামকারী ড্রেস আমাকে অবশ্যই কালামকারী বলে দিতে হইব, কিন্তু কাপড়টা এটা এমন একটা কাপড়, যদি আপনারা বলেন যে ভাইয়া আমি নতুন ব্যবসা করব, প্রথমে আমি কি নিয়ে শুরু করতে পারি, আপনি বলবেন আপনি এই সুতির থ্রি পিস গুলো নেন। সামনে যেহেতু ঈদ, রমজানে কিন্তু অনেকে গিফট দেয়, জাকাতের ফান্ড থেকে অনেক মানুষকে গিফট দেয়। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি গিফটের জন্য নিতে চান তাহলে এই থ্রি পিস গুলো নেন, দাম একদম হাতে নাগাল থাকবে ইনশাল্লাহ, কাপড় থাকবে কোয়ালিটিফুল। কারণ অনেকেই কি করি, রমজান আসলে কাপড় দেয় ঠিক আছে, কম দামি জিনিস খুঁজি, তারপরে জিনিস দেয় একদম বাজেট জিনিস, দেখা যায় দোয়ার চাইতে সোয়াবের চাইতে বদদোয়ায় বেশি পাওয়া যায়।
গর্জিয়াস কালারফুল এই সপ্তাহের একদম হিট ডিজাইন আসছে, এটা
এটা আপনি যে কাউকে গিফট করতে পারবেন, বিজনেস জন্য নিলে, বাসায় নিলে ভালো বিক্রি হবে। জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি, আবার রং গ্যারান্টি, আবার সাইজও কি ভাই ফ্রি সাইজ।
সবার হবে এগুলো।
মানে এই কোয়ালিটি গুলো যদি থাকে যে কোনো থ্রি পিস, তাহলে আপনার বিজনেসে কিন্তু গেইন করতে খুবই ইজি হবে। আরো কমায় দেখো, ভিডিওটা বেশি করে শেয়ার করেন আর দেখেন আর স্ক্রিনশট নেন।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন, একদম সব একদম চয়েসফুল ডিজাইন।
দেখেন মানে ডিজাইন দেখে বলতে হবে যে না আমার আপনার ভালো লাগছে, ডিজাইন প্রত্যেকটা কিন্তু একদম পিওর সুতি।
আর কাপড়গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো। স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই এগুলো?
সেলার কাপড় ভাই সোয়া দুই গজ প্লাস, অনেকে আড়াই গজ কইব কিন্তু ওই তো না, বোকাবাজি করে তো লাভ নাই। কাপড় দিয়ে তো আমার তো এমন না যে না কয় ইঞ্চি আমি বেশি কই, আমার যে অনেক লাভ হয়ে যায় এমন কিছু না, ঠিক আছে? সোয়া দুই গজ প্লাস দিয়ে সবার সেলার হবে, ফ্রি সাইজ এটা সবার হবে।
আর ওড়না হবে কয় হাত ভাই এগুলো?
ওনা পাক্কা পাঁচ হাতের নামাজি ওনা। প্রাইস থাকবে এটা মনে করেন আপনি যদি বান্টি কন, গাউসিয়া কন, ইসলামপুর কন, নিউ মার্কেট কন, যেই কোনো জায়গা থেকে কিনবেন, আপনার কাছ থেকে দাম চাইবে এটা পাঁচশো টাকা, সর্বনিম্ন বিক্রি করতে পারে চাই ষাট টাকা। কিন্তু আপনি যদি নরসিংদী জেলা মাধব থানা জেবি টাওয়ার হুমায়রা ক্লথ স্টোর আসেন বা অর্ডার করেন, আপনার জন্য বিশেষ অফারে দশ পিস মাত্র বিয়াল্লিশশো।
দশ পিস মাত্র বিয়াল্লিশশো, চারশো বিশ টাকা।
মাত্র বিয়াল্লিশ, জি চারশো বিশ টাকায়,
ভাই এটা তো আগের রেটই ছিল ভাই, এখন বর্তমান কি রেট দিবেন ভাই এটা বলেন?
আর দুইশো ডিসকাউন্ট, চার হাজার টাকা যান দিয়ে দিচ্ছি, শেষ।
চার হাজার টাকায় দশ পিস। ভাই এটা কি শুধু দশ পিস নিলে এই অফারটা দিবেন?
দশ পিস নিতে হইব, ঠিক আছে?
আর যদি আর বেশি যদি কেউ নেয় ভাই আরো
একশো পিস নিলে তিনশো নব্বই টাকা করে দিলাম জান, না আর কম না।
ভাই আরো কম দিতে হবে ভাই,
দুইশো পিস নিলে যান তিনশো আশি করে,
মানে দুইশো পিস যদি নেয় তিনশো আশি,
তিনশো আশি করে জান। এটা হচ্ছে কি আর তিন দিনের লাগে, আবার বেশি দিন দেওয়া যেত না, তাহলে সর্বনাশ।
যদি তিনশো পিস নেন মাত্র তিনশো আশি করে নিতে পারবেন এগুলো সব, এগুলো কোয়ালিটি ফুল।
তিনশো আশি টাকা করে, ঠিক আছে? অফ অফার আবার থাকুক শুধু খালি তিন দিনের লাগে, বেশি দিন দেওয়া যেত না।
তিন দিনের অফার, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এটা দেখেন ডিজাইন, মানে সবগুলো সুন্দর, আপনি যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে।
একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন, একদম মাথা নষ্ট করা কালার আর ডিজাইন গুলো দেখেন।
এটা হচ্ছে কি fine cotton, fine cotton, ফাইন কটনের থ্রি পিস আমার কিন্তু সবসময় কিন্তু চলে।
digital fine cotton, এই ডিজাইনটা কিন্তু প্রচুর চলে, কিন্তু এটা
সালোয়ারও আপনার অনেক ভালো মানের, ওড়নাও ভালো মানের, আবার আপনার বডিও ভালো মানের, যার কারণে আর ডিজাইনও কিন্তু একদম ফার্স্ট ক্লাস, দেখলে আপনি চোখে লেগে থাকবে ইনশাল্লাহ।
বডিও ভালো মানের হবে ভাই।
এই ফাইন কটন গুলো সারা বছর সবসময় চলে।
দেখেন একদম পুরা পাঁচ হাত নামাজি ওড়না,
এই ফাইন কটন আমি সবসময় বিদ্যুৎ দিই দশ পিস ছয় হাজার পাঁচশো। আমি বলছি রমজান আসতেছে, আমি দিব দাম কমাইয়া, কারণ রমজানের মধ্যে আমি চেষ্টা করবো যত পারি কম লাভ করে সেল করে, সারা বছর বিক্রি করছি তো আলহামদুলিল্লাহ যথেষ্ট।
একদম কালারফুল ডিজাইন, এগুলো সব কিন্তু নতুন ডিজাইন আসছে এগুলো।
দেখেন অনেকেই রমজানের মধ্যে ভাই গলা কাটা ব্যবসা করে, ঠিক আছে? এইগুলো করা ঠিক না আমি মনে করি। টু বি অনেস্টলি আমি চেষ্টা করি রমজানে যত পারি রেট কমায় বিক্রি করার জন্য, কারণ এই রমজানের মাধ্যমে কিন্তু রমজানের মধ্যে কিন্তু অনেক নতুন ব্যবসা তৈরি হয়, ঠিক আছে?
এই দেখেন,
দেখেন ডিজাইন দেখেন, স্ক্রিনশট নেন। ভালো মানের থ্রি পিস নিতে চাইলে, যে ভালো মানের নিব একদম কোয়ালিটি সম্পন্ন, তাহলে ফাইন কটন নিবেন।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন, একদম সব ইউনিক কালার এগুলো,
যেটা দেখবেন ওইটাই ভালো লাগতো ইনশাল্লাহ, ঠিক আছে? এগুলা কিন্তু বিক্রি হয়েছে দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, আজকে দিলাম ধামাকায় দশ পিস মাত্র ছয় হাজার টাকা। যার যেটা লাগে ডিজাইন গুলো প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মানে প্রত্যেকটা দশ পিস মাত্র ছয় হাজার টাকা।
একদম গর্জিয়াস কালারফুল ওড়না হবে।
এটা কি
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। আর পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা
এটাকে মান্নাত কটন, মান্নাতের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আর কি।
ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট এবং পুরো ওনাতে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে। একদম গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে মাল্টি কালার সুতা দিয়ে আরি কাজ করা থাকবে এগুলো।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু এগুলো সুন্দর,
আর প্রত্যেকটাতে সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ,
পাক্কা আড়াই গজ। এগুলা বিক্রি করছি সবসময় কিন্তু ভাই আটশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু তিন দিনের অফার এটা দিলাম দশ পিস মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা, জি সাতশো টাকা পিস, আরো বিশ টাকা ডিসকাউন্ট ছয়শো আশি, জি দিয়ে দিলাম।
দশ পিস সাত হাজার, মানে সাতশো টাকা পিস, ছয়শো আশি।
দামে কম মানে ভালো থ্রি পিস খুঁজতেছেন,
সুতির মধ্যে জয়পুরি কালেকশন, একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে। বা এগুলো কি সবার হবে এগুলো?
সবার হইবে বলতে একদম অতিরিক্ত মোটা যারা তা হইব না কিন্তু, ঠিক আছে?
মানে এগুলো যারা মিডিয়াম শুকনা বডি তাদের জন্য হবে, মোটামুটি সবার হবে।
মোটামুটি সবারই হবে, হ্যাঁ সবার হবে। কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো, কাপড়টা কোয়ালিটি ভালো, সালোয়ারও ভালো, সালোয়ার সোয়া গজ।
সুতির মধ্যে
এই যে ওড়না দেখেন
ওনা হবে একদম গর্জিয়াস কালারফুল হবে, পুরা পাঁচ হাত।
পাঁচটার থেকে একটু কম হইব, ঠিক আছে? অ্যাকুরেট পাপ যেটা জয়
এগুলো কিন্তু আপনার একদম ওভার সাইজ বডিতে হবে না, মানে যাদের একটু মিডিয়াম স্বাস্থ্য বা শুকনা স্বাস্থ্য তাদের জন্য
না। বাসায় রাফ ইউজ করার জন্য সবচাইতে ভালো চলতেছে এই জয়পুরি থ্রি পিস গুলো।
একদম গর্জিয়াস কালারফুল।
যারা নেয় তারা অবশ্যই জানে এই থ্রি পিস গুলো কেমন চলতেছে।
ভাই এগুলো এত যে গর্জিয়াস কালার ভাই, এগুলো কালার ধোয়ার পরে থাকবে তো এগুলো ভাই?
না না, কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। দশ পিসের প্যাকেজ দিলাম আপনার মাত্র সাঁইত্রিশশো টাকা, আর বিশ পিস নিলে তিনশো পঞ্চাশ টাকা করে যান। আমি বলবো ভিডিও দেখি আপনি অনলাইনে অর্ডার করতে পারেন, আপনি দোকানে আসবেন, আসবেন দেখবেন, পছন্দ হইলে তারপরে নিবেন, পছন্দ না হইলে কোন কিছু করার নাই, নিবেন না।
দোকানে আসলে আরো কম পাবেন ইনশাল্লাহ।
দরকার যদি আপনার এমন হয় যে ভিডিও দেখে আইছেন দূরের থেকে, পছন্দ একটা হইছে না, পাড়ার টেরা আমার তো গুন্যা ফেরত তুলে দেবেন।
একদম গর্জিয়াস কালারফুল ইন্ডিয়ান কালেকশন এগুলো,
এটা হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ডের থ্রি পিস ভাই এত চলতেছে, জাস্ট কি বলবো, অল ওভার কাজ।
পুরো বডিতে কাজ হবে এগুলো
এগুলো এগুলো শপিং মলে বিক্রি করতেছে ভাই পনেরোশো টাকা, বারোশো টাকা, দুই হাজার টাকা বিক্রি করে খুচরা শপিং মলে। কিন্তু আমাদের কাছে আপনি পাইকারি কিনবেন কত জানেন? দশ পিস মাত্র ছয় হাজার টাকা, মানে ছয়শো টাকা কিনে আপনি পনেরোশো টাকা বেচবেন,
ভাই। দশ পিস মাত্র ছয় হাজার ভাই। এটা কি ফিক্সড ছয়শো না কিছু কম আছে ভাই? এটা
আর পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, দশ পিস কিনবেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
আরো পঞ্চাশ টাকা।
ভিডিও আমার কেউ স্কিপ করতে আগেই না করছি যে যত লাস্টে যাবেন তত ধামাকা পাইবেন। এখন যা দেখাম পাগলে যাবেন গা।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে মনে হয় একদম স্বর্ণ দিয়ে কাজ করা আছে পুরা বডিতে,
এটা পুরো স্বর্ণই ভাই, এটা কিনলে মানে এটা হচ্ছে গিয়ে বাইশ ক্যারেট, এটা বাইশ ক্যারেট অফার দিব মনে করেন উড়া দুরা, বুঝছেন?
গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা থাকবে পুরা বডিতে, সব পুরা ধরা অফার থাকবে আজকে।
বাইশ ক্যারেট কিন্তু কেউ সহজে পায় না, এই তিরিশ অফার কেউ সহজে দিত না, ঠিক আছে? মানে এমন একটা অফার দিমু, এটা সবসময় অফারটা দেয় না।
পুরা ওড়নাতে আপনার মনে হয় একদম স্বর্ণ দিয়ে কাজ করা আছে এরকম মনে হবে। এটা
এই বছরের সেরা অফার দিব এই থ্রি পিসের মধ্যে, এই বছরের লেগে সেরা অফার দিব, এই বছরের লেগে সেরা অফার।
সেরা অফার চলবে আজকে এটা।
যেই থ্রি পিস আপনি মার্কেটে গেলে লাগবে আটশো নয়শো টাকা, পাইকারি কিনতে লাগবো, পাইকারি দাম কইছি আটশো নয়শো টাকা লাগবে, ঠিক আছে? কিন্তু আপনি আমার কাছে যদি পাইকারি না দেয়, বান্ডেল বান্ডেল দেখেন এটার মধ্যে কি আছে, এটার মধ্যে সব আছে।
বান্ডেল বান্ডেল দেখেন সব
এই যে স্বর্ণের কাজ থাকবো, আপনার হাতায় কাজ থাকবো, জামায় কাজ থাকবো, জামায়ও নয় সব কাজ থাকবো। এটার দাম আছে আপনার ছয়শো টাকা, এটা আছে পাঁচশো টাকা, মানে এভারেজ ভ্যারাইটিস মিলে পেডি করা বিশ পিস, বিশ পিসের পেডি পেডি নিবেন আপনি পাবেন মাত্র মাত্র সাত হাজার টাকা,
ভাই। বিশ পিসের ফেডি বিশ পিস মাত্র সাত হাজার ভাই।
সাত হাজার টাকা। ইয়েস,
এগুলো কি দিবেন তো ভাই নাকি আপনি বলতেছেন?
এগুলো ফেডি আছে কিন্তু উপরে করে ফেডি আছে, পঞ্চাশ ফেডি মাল স্টক করা আছে, যা যত পিস লাগবে ঈদের জন্য আনছি। সবাই কিন্তু ভাই দামি দামি থ্রি পিস নিয়ে বিক্রি করতে পারবো না, খোঁজে দুই টাকা লাভের লাগে, ঠিক আছে? ঈদ আইছে, এই কম দামের মধ্যে নিয়ে আপনারা লাভ করে বিক্রি করুন ইনশাল্লাহ। সবগুলা জামা কাজ না কাজ সুতির মধ্যে থাকবে, এরকম পেডি পেডি থাকবে, আস্তা পেডি নিতে হইব, কোনো বাইঙ্গা বিক্রি করা যাবে না, ঠিক আছে? মানে তিনশো পঞ্চাশ টাকা পার পিস করবো। কমতলে মসপুঞ্চে বাজার জর্জেটের ফোর পিস, ঠিক আছে?
এখানে একদম গর্জিয়াস কাজ করা থাকবে,
এটা কিন্তু আপনার ভাই ইনারের কাপড় সহকারে, এটা কিন্তু ফোর পিস। এই যে নেকলেস কাজ করা, গলার মধ্যে কাজ করা, এই যে সালোয়ার এবং
জামা এবং ওড়নাতে কাজ করা থাকবে এগুলো,
জামা এবং ওড়নাতে কাজ করা হবে। জি,
পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ভাই।
দুইশো পঞ্চাশ টাকা, মানে দুইশো পঞ্চাশ টাকা তিরিশ কিন্তু আপনি বিয়া খাইতে যাবেন।
ভাই এটা কি ভাই শুধু এমনি ভিডিওর জন্য বলতেছেন নাকি অর্ডার করলে দিতে পারবেন
এটা বাস্তব বাস্তব ফেডি ফেডি আছে ভাই, আমি কখনো বোকাস ভিডিও করি না, ঠিক আছে?
ভাই? কাস্টমার অর্ডার করলে তো আর বলবেন না শেষ হয়ে গেছে ভাই, এরকম তো বলবেন না।
না না, শেষ হওয়ার কোনো কারণ নাই, তুই শেষ হইলে আবার আইনা দিব, যেমন ব্যবস্থা করে দিব, সমস্যা নাই।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ফোর পিস।
দুইশো পঞ্চাশ টাকা, মানে দুইশো পঞ্চাশ টাকা আপনি কিনা বান্ধবীরা মিললা দশ বান্ধবী কিনা পঁচিশশো টাকা বান্ধবীরা ঘুরে পড়বো, ঠিক আছে? দশ পিসের প্যাকেজ মানে পঁচিশশো টাকা মাত্র।
যত গভীরে যাবে ভিডিও তত অফার বাড়বো। দেখেন
দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট এবং পুরো বডিতে কাজ,
এটা জিরো সিকোয়েন্স কাজ করা, অল ওভার জিরো সিকোয়েন্স, ঠিক আছে?
পুরো বডিতে কাজ করা হবে এটা।
সামনের পাড়াও কাজ, পিছন পাড়াও কাজ, ঠিক আছে?
দেখেন একদম গর্জিয়াস কালারফুল মাল এগুলো।
আবার জামায় কাজ, আপনার অন্য কাজ, এগুলো একদম ধামাকা দিয়ে দিবো। এইটাও দিয়ে দিলাম দশ পিস মাত্র পঁচিশশো টাকা, দশ পিস মাত্র পঁচিশশো টাকা, সর্বোচ্চ প্যাকেজ।
দশ পিস মাত্র পঁচিশশো। ভাই এটা কি আজকে সর্বোচ্চ প্যাকেজ এটা?
এরকম আসলে অনেক প্যাকেজ আছে, আপনি যদি সরাসরি দোকানে আসেন এরকম অনেক মাল আছে। আমরা এই বছরের দেখা যায় লাস্টে দিয়ে আমরা কমে সেল করে দিই। যারা পাইকারি ব্যবসা করেন, সন্ধান খুঁজতেছেন সঠিক সন্ধান, তারা আসেন নরসিংদী জেলা মাধবদী থানা, জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা অথবা নিচতলায়। আর আমাদের ভিডিও যারা দেখবেন তারা অবশ্যই ধৈর্য সহকারে অর্ডার করবেন, কারণ আমাদের আলহামদুলিল্লাহ প্রচুর রেসপন্স, যার কারণে প্রচুর কল আসে। সব কল সঠিক সময় সবার ধরা হয় না, কিন্তু আপনি অর্ডার করতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন, আমরা ফ্রি টাইমে আপনাকে ফিডব্যাক দিব ইনশাল্লাহ।
আর যদি কারোর জন্য কমপ্লেন বা অভিযোগ থাকে সেক্ষেত্রে
রাত্রে নয়টা থেকে এগারোটার মধ্যে আপনি আমাকে চল্লিশ যে নাম্বার থাকবে আমাদের, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক অবশ্যই ইনশাল্লাহ।
তাহলে সকল সমস্যার সমাধান করে দেবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।